আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? বন্ধুরা দেখুন, আমি আজকে কক্সবাজারের একটি হোটেলে এসেছি মানে খাবার জন্য। রাতের খাবারটা আমি এখানেই খাবো। তো এই হোটেলের নাম হচ্ছে ঢাকার রান্নাঘর, কক্সবাজারেই বিচের সামনেই হোটেলটা। তো যাই হোক, আমি আজকে এই হোটেলটা আপনাদেরকে দেখাবো, কারণ এই হোটেলের খাবারগুলো খুবই মজা এবং নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন হোটেলটা, এবং তাদের মানে যে হোটেলে যে লোকজনগুলো আছেন তাদের ব্যবহারটাও খুবই ভালো। আর এই কারণেই আমি আপনাদেরকে এই হোটেলটা দেখাচ্ছি। আপনারা যারা যারা কক্সবাজারে আসবেন তারা অবশ্যই চেষ্টা করবেন এই হোটেলে আসতে এবং খাওয়ার জন্য আর কি। তো যাই হোক, এটা আমার ছোটো খালামণি, আমার বড় ছেলে তামিম, আর এটা হচ্ছে আমার ছোট ছেলে। তো ওরা খুব অপেক্ষা করছে কখন খাবার আসবে। তো আজকে আমি অর্ডার দিয়েছি গ্রিল আর নান রুটি, বাটার নান। তো গ্রিলটা দেখেছেন বন্ধুরা, খুবই সুন্দর হয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে। এটা সস আছে, আর এই হচ্ছে বাটার নান। বাটার নানটাও বেশ বড় সড়ো এবং ওরা খুব সুন্দর করে ডেকোরেশন করেছে, উপরে কালো জিরে দিয়েছে আর মানে বাটার দিয়ে দিয়েছে উপরে। তো যাই হোক, সব মিলে কিন্তু খুবই মানে সুন্দর হয়েছে। তাদের ডেকোরেশন দেওয়ার স্টাইলটাও খুব ভালো ছিল। আর তাছাড়া আমি সবাইকে দিচ্ছি, মানে ওরাই আসলে দেয়, কিন্তু আমি ভিডিও করার জন্য আমি নিজেই মানে আমার ছেলেদের, আমার হাজব্যান্ড এবং আমার ছোটো খালামণি, আমরা সবাই দিচ্ছি, আমি সবাইকেই দিচ্ছি, ঠিক আছে। তো আমাদের আসলে সবাই একটা একটা করেই আমরা খেয়েছি, আর একটা খেলেই কিন্তু মানে পেটটা একদম ভরে যায়। আমি নিয়েছিলাম আরও, কিন্তু আমরা সেগুলো খেতে পারি নাই, ঠিক আছে। তো আমি সবই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং কত কেমন মানে কয়টা খেলে পেট ভরে যায় সেটাও কিন্তু আমি আপনাদেরকে বলে দিলাম। তো যাই হোক, সব মিলে কিন্তু আমাদের কাছে খুবই ভালো লেগেছে এই বাটার নান আর এই গ্রিল। গ্রিলটা একটু ঝাল ঝাল ছিল, এই কারণে একটু বেশি ভালো লেগেছে। আর সসটা যে ওনারা দিয়েছে সেই সসটা আর অনেক ভালো। তো খাওয়ার শেষে ওনারা কিছু ধনিয়া ভাজা দিয়েছে, সেই ধনিয়া।